হ্যালো ডিয়ার, আজকে আমরা আলোচনা করব স্বাধীনতা নিয়ে, স্বাধীনতা দিবসে মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণামূলক কিছু স্লোগান নিয়ে। আজ স্বাধীনতা সংগ্রামীদের বিখ্যাত কিছু স্লোগান নিয়ে আলোচনা করব, যে স্লোগানগুলি শুনে ব্রিটিশদের কপালে পড়েছিল ভাঁজ। আজ পনেরোই আগস্ট, ইংরেজদের অকথ্য অত্যাচারের থেকে মুক্তির উদীয়মান সূর্য এই দিনেই উদয় হয়েছিল। লক্ষ লক্ষ বীরের রক্তক্ষয়ী সংগ্রামের পর এই দিন ভারতের মানুষ পেয়েছিল স্বাধীনতার সুখ। আজ সেই বীর যোদ্ধাদের জন্যই আমরা প্রাণ ভরে সুখের নিঃশ্বাস নিতে পারি। অনেক সংগ্রাম, রক্তক্ষয় ও অশ্রুজলের মধ্য দিয়েই প্রায় দুশো বছরের পরাধীনতার হাত থেকে মুক্তি পেয়েছি আমরা। এমন অনেক মুক্তিযোদ্ধা আছেন যারা স্বাধীন ভারতের উদীয়মান সূর্যও দেখে যেতে পারেননি। স্বাধীনতার লড়াই এত সহজ ছিল না। সেই সময় দেশের প্রতিটি অঞ্চল থেকে বয়স, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ একসাথে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গর্জে উঠেছিল। দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য চলেছিল লড়াই। সেই সময় বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়েছিল যা ব্রিটিশদের ঘাম ঝরিয়ে দিয়েছিল। এই বছর পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস সাতাত্তরতম বর্ষে পদার্পণ করল। আজ এই স্বাধীন ভারতে দাঁড়িয়ে আমাদের উচিত সেই বিপ্লবীদের স্লোগানগুলি মনে করা, যা শুনে ব্রিটিশদের কপালে পড়েছিল ভাঁজ। নিম্নে স্বাধীনতা দিবসে মুক্তিযোদ্ধাদের দশটি প্রভাবশালী স্লোগান ব্যাখ্যা করা হলো। এক, তুম মুঝে খুন দো ম্যাঁ তুমে আজাদি দুঙ্গা, এই স্লোগানটি লিখেছিলেন Netaji Subhash Chandra Bose. দুই, ইনকলাব জিন্দাবাদ, এই স্লোগানটি লিখেছিলেন ভগৎ সিং। তিন, কারো ইয়া মারো, এই স্লোগানটি লিখেছিলেন Mahatma Gandhi. চার, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাবই, এটি লিখেছিলেন বাল গঙ্গাধর তিলক। পাঁচ, বন্দে মাতরম, এটি লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ছ নম্বর, দিল্লি চলো, লিখেছিলেন Netaji Subhash Chandra Bose. সাত নম্বর, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটি লিখেছিলেন মুহাম্মদ ইকবাল। আট নম্বর, মারো ফিরঙ্গ কো, এটি লিখেছিলেন মঙ্গল পাণ্ডে। ন নম্বর নয় নম্বর, সাইমন গো ব্যাক, এটি লিখেছিলেন লালা লজপত রায়। দশ নম্বর, জয় জওয়ান জয় কিষান, এটি লিখেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। এই স্লোগানগুলি তুমি School, College বা Club এ বলে জয় জয়কার জয় জয়কার করতে পারো স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতির উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভাই বোন ও বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুভ স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।